শুভরাত্রি। যারা আমাকে দেখছেন দেশ বিদেশে, আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আলোচনা করব ভিয়েতনাম সম্পর্কে, ভিয়েতনাম কাজের ভিসা সম্পর্কে, যা অনেকে আমার কাছে আসেন। দেখুন, আমি ছোটোখাটো মানুষ, তারপরে তুলনামূলক একটু ব্যস্ত থাকি। ব্যস্ততার মাঝে আপনারা যারা আমার কাছে আসেন, জানতে চান ভিয়েতনাম সম্পর্কে, ভিয়েতনাম কাজের ভিসা বা ভিয়েতনাম যেতে চান ভ্রমণ ভিসা গিয়ে সেখানে কাজ করা যায় কিনা, সেখান থেকে পৃথিবীর বিভিন্ন দেশের নাগরিকত্ব নেওয়া যায়, এই ইনফরমেশনগুলো আপনারাই আমাকে প্রদান করে থাকেন। আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলছি, পাঁচ সাত মিনিট ভিডিওটি শুনুন। আমি যতদূর জানি, যেহেতু আপনারা জানেন পৃথিবীর অনেকগুলো দেশ ভ্রমণ করেছি, শত শত বার গিয়েছি, সে অভিজ্ঞতার আলোকে বলছি। আমাদের এই এই মাসেও গ্রুপ আছে China, Vietnam, Philippines, Malaysia, Thailand, Singapore, তুরস্ক, Azerbaijan, Egypt, Morocco. আপনারা সবাই জানেন আমি সবসময় দেশের বাহিরে থাকি। তো অত্যন্ত দুঃখের একটি বিষয় সেটি হচ্ছে যে ভিডিওটি আপনারা শুনেন না, না শুনে মন্তব্য করেন। আমি ভিয়েতনামের ভিডিওর মধ্যে ভয়েস এডিট করে দিচ্ছি। ভিয়েতনাম যারা আপনারা যেতে চান, দুই ধরনের ভিসা হয়, একটা হচ্ছে অ্যাপ্রুভাল ভিসা, আরেকটা হচ্ছে ট্যুরিস্ট ই ভিসা। তো বাংলাদেশ থেকে কিছু মানুষ প্রতিদিন আমার কাছে আসেন, ফোন করেন বা কমেন্টস করেন, তারা জানতে চান ভাইয়া ভিয়েতনাম কাজ আমরা করি কিনা। যখন তারা আমার কাছে আসেন, আমি ওনাদের সাথে কথা বলার পরে যেটা উপলব্ধি করতে পারি, জানতে পারি যে তাদেরকে কেউ একজন ইনফরমেশন দিয়েছে, সেখান থেকে তারা পৃথিবীর বিভিন্ন দেশে নাগরিকত্ব পাবেন, পাসপোর্ট নিতে পারবেন, সেখান থেকে ভিসা করতে পারবেন। এমন অনেক ইনফরমেশন তাদেরকে প্রোভাইড করেছে যেটা ওনারা আমার কাছে করতে চান বা আমার কাছ থেকে নিশ্চিত হয়ে তারপরে সেই এজেন্সির সাথে কথা বলতে চান। দেখুন, পৃথিবীর প্রত্যেকটি দেশ আপনাকে ভ্রমণ ভিসা ইস্যু করেছে আপনার নামে, শুধুমাত্র তাদের দেশে শিল্প, সংস্কৃতি, অর্থনীতি উপভোগ করার জন্য, সেই দেশে অবৈধ বা ইলিগালি থাকার জন্য না, কাজ করার জন্য না। এবং যারা আপনাদেরকে বলছেন সেখান থেকে ভিয়েতনামের পাসপোর্ট নিতে পারবেন, অন্য দেশের ভিসা নিতে পারবেন, ইউরোপের ভিসা নিতে পারবেন, দশ হাজার টাকা খরচ পড়বে, এগুলো সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যদি আপনারা নিজেকে নিজে প্রশ্ন করে দেখুন আদৌ এটি সম্ভব কিনা। আমি আরও একবার বলছি, প্রচুর মানুষ আমার কাছে আসেন, ফোন করেন যে ভাইয়া মাত্র দশ হাজার টাকায় জার্মানির ভিসা নেওয়া যায় ভিয়েতনাম থেকে, এইরকম কথা বলেছে। সেটি কি এখান থেকে ট্যুরিস্ট ভিসায় ভিয়েতনামে নিয়ে যাবেন, সেখান থেকে তাকে দশ হাজার টাকা খরচ করবেন, তাকে জার্মানির ভিসা করে দিবেন, ভিসা হওয়ার পরে তাকে এত টাকা দিতে হবে। তো দেখুন, আমি আসলে আপনারা যারা আমাকে দেখেন এই সম্পর্কিত কোনো তথ্য আমার কাছে নেই, কারণ আমি নিজে আমার প্রতিষ্ঠান এই সমস্ত কাজের সাথে আমরা সম্পৃক্ত না। সম্পৃক্ততা না থাকার কারণে আমরা আপনাদেরকে এই বিষয়গুলো বলতে পারছি না। যদি আপনি আপনার নিজকে প্রশ্ন করে উপলব্ধি করতে পারেন যে হ্যাঁ এটি আদৌ সত্য, তাহলে আপনারা যেতে পারেন। অথবা ভিয়েতনামের এম্বাসি বাংলাদেশে আছে, তাদের ওয়েবসাইটে নাম্বার আছে, সেখানে কথা বলতে পারেন। এবং আমাকে প্রচুর মানুষ ফোন করে বলেন, ভাইয়া আমি আজকে কয়েকদিন যাবৎ দেখছি ভিয়েতনামে প্রচুর মানুষ আসছেন, সেজন্য আমি জনসচেতনতার জন্য ভিডিওটি করছি। তারা বলছেন যে ভাইয়া সেখানে গিয়ে কাজ করা যাবে, লক্ষ লক্ষ টাকা বেতন পাওয়া যাবে। দেখুন, এটি হচ্ছে G to G, government to গভর্নমেন্টের একটি চুক্তি থাকে। বাংলাদেশ থেকে তারা সেখানে কোন কোন খাতে লোক নিবে। তো যদি আপনি যেতে চান কাজের ভিসা সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য বোয়েসেল আছে, বোরাক টাওয়ার, যা পরিবাগে অবস্থিত, অথবা গুগলে সার্চ দিলে বোয়েসেল লিখে সেখানে পরিবাগের সমস্ত ইনফরমেশন চলে আসবে। সেখান থেকে আপনারা যে কোনো ইনফরমেশন নিতে পারেন। অথবা আপনি যে জেলায় বসবাস করছেন সেখানে প্রবাসী কল্যাণ ব্যুরো আছে, সেখানে যান, সেখান থেকেও তথ্য আপনি নিতে পারেন। সঠিক তথ্য জেনে বিদেশ ভ্রমণ করুন। আর যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কোনো ধরনের কাজের ভিসা করি না, আমরা শুধুমাত্র ভ্রমণ ভিসা এগুলো প্রসেস করে থাকি বা গ্রুপ ট্যুরগুলো আমরা করে থাকি। যারা ভাবছেন যে ট্রাভেল হিস্ট্রি করবেন, ট্রাভেল হিস্ট্রি বাড়াবেন, পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে দেখবেন, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। অন্যথা আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের মহামূল্যবান সময়টি নষ্ট করার কোনো দরকার নেই। আমি আবারও বলছি আপনাদের জনস্বার্থে, দেখুন ভিয়েতনাম শুধুমাত্র ভ্রমণ ভিসা ইস্যু করবে, সেখানে আপনি থাকতে পারবেন, কাজ করতে পারবেন না। প্রতিদিন আপনাকে জরিমানা গুনতে হবে এবং সেখান থেকে ইউরোপ আমেরিকার ভিসা করে দিবে। এই ধরনের প্রস্তাব যারা দিচ্ছেন, এই ধরনের প্রস্তাব আমার জানা নেই। তো তারা কিভাবে দিচ্ছেন তা যারা দিচ্ছেন তারা ভালোভাবে বলতে পারবেন। আপনারা সচেতন নাগরিক, এখন প্রযুক্তি সম্পন্ন পৃথিবী, আপনারা নিজকে নিজে প্রশ্ন করুন, অথবা যে দেশের নাম বলছে সেই দেশের এম্বাসি বাংলাদেশে আছে, সেখানকার তথ্য নিয়ে আপনারা কথা বলে জানতে পারেন। আমাদের কাছে এই ধরনের কোনো তথ্য নেই, আমরা আপনাদেরকে দিতে পারছি না। তো ট্যুরিস্ট ভিসায় যারা যাবেন শুধুমাত্র ভ্রমণ ভ্রমণ করতে পারবেন, অন্য কাজ করতে পারবেন বা সেখানে বিজনেস করতে পারবেন, এইরকম কোনো সুযোগ সুবিধা আছে বলে আমার জানা নেই। আমি আপনাদের সবাইকে বিনীত অনুরোধ করে বলছি, দেখুন আমরা সচেতন হই। আপনার একটি কৃতকর্মের কারণে সমগ্র বাংলাদেশিদেরকে আজ গোটা পৃথিবী ভিসা দিতে কার্পণ্যতা করছে। আমি আপনাদের বলি, দেখুন আমরা নিজকে নিজে সচেতন হই, আমরা পৃথিবীর বিশ্ব দরবারে আমাদের দেশকে আমরা সুন্দর করে তুলে ধরি। আমি চেষ্টা করি এমন কোনো কাজ করি না যার জন্য আমার দেশের বদনাম হয়। তা তারপরও আমরা পৃথিবীর বিভিন্ন দেশে যখন ইমিগ্রেশনে পাসপোর্ট দিই, ইমিগ্রেশন অফিসার যেভাবে তাকায় মনে হচ্ছে যে আমরা অনেক বড় অন্যায় করে ফেলেছি। তাই আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, যারা বয়োজ্যেষ্ঠ আছেন, সমবয়সী আছেন, ছোট আছেন, সবাই আসুন আমরা নিজের দেশকে আগে ভালোবাসি, নিজের দেশের সম্মানকে অটুট রাখি, বিশ্ব দরবারে আমাদের দেশকে আমরা মাথা উঁচু করে তুলে ধরার চেষ্টা করি। যারা আমাকে দেখছেন দেশ বিদেশে, আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলছি, এবং এই ধরনের প্রস্তাব যারা দিবেন আপনারা সবাই সচেতন থাকবেন এবং জেনে বুঝে তারপরে বিদেশ যাবেন। একজন আপনাকে বলেছে সেটি আপনি লুফে নিলেন বা ঝাঁপিয়ে পড়লেন, এটা মোটেও ঠিক না। তাই সবাই সচেতন হন, নিজকে নিজে বাঁচুন, নিজকে নিজে বাঁচান, দেশকে বাঁচান। সবাই ভালো থাকবেন এবং নিজকে নিজে ভালোবাসুন।